এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের গ্রুপ পর্বের শেষ ম্যাচ জিতলে সুপার যাওয়ার ন্যূনতম একটা সম্ভাবনা থাকবে এই ম্যাচে বাংলাদেশের বেস্ট হৃদয় জায়গা তাও পাবেন নাসুম একটা ম্যাচ জায়গা পাবেন না রিসাদ খেলবেন নাকি আরো কোনো অদল বদল দরকার আছে এসব কিছু নিয়েই আলোচনা করব আলোচনা করাটা জরুরি একই সঙ্গে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া আরো বেশি জরুরি বাংলাদেশের কোথায় সমস্যাগুলো হচ্ছে সমাধান কি বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম বাটার পান অল টাইম হেলদি লাইফ প্রথম কথা হচ্ছে যে কোনো বৈশ্বিক টুর্নামেন্টে বাংলাদেশ বাজে পারফরমেন্স করছে এর অন্যতম প্রধান কারণ এক কথায় বললে গ্লোবাল লেভেলে কম্পিট করার মতো এনাফ বা ভালো বা যথেষ্ট ভালো প্লেয়ার না থাকা তাওহিদিদের কথা দিয়ে আলোচনা শুরু করেছিলাম আমি এর আগে একটা ভিডিওতে বলেছি স্পেশালি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হারার পরে যে ভিডিওটা যে তাহিদাকে ড্রপ করেন কোন বিশ্রাম টিশ্রাম না ড্রপ করেন তাকে দিয়ে হচ্ছে না তিনি নিজেও স্বীকার করেছেন চেষ্টা করছেন পারছেন না যিনি চেষ্টা করে ফেল করছেন তাকে বাইরে রাখেন তার বদলে যাদের রয়েছে তাদের সুযোগ নেন তাহিদাকে ড্রপ করে সেখানে দুটো অপশন আছে সাইফ হাসান নুরুল হাসান সোহান এই দুজনের যে কোনো একজনকে খেলানো যায় এর আগে সাইফ হাসানকে খেলানো হয়েছে একটা ম্যাচে তিনি দুর্দান্ত করেছেন আরেকটা ম্যাচে ফ্লপ করেছেন যদিও সেই ম্যাচে তিনি ওপেন করেছিলেন এখন ওপেনের জায়গাটাতে আর একটু কথা বলার আছে কেননা বাংলাদেশের দুই ওপেনার কেমন মনে হয় প্রত্যেকটা গণমাধ্যম গণমাধ্যম করবে এবং দর্শকদের একটা বড় অংশ দারুণ সাপোর্ট করেছেন তানজিৎ তামিম এবং পারভেজ ইমন তাদের দুজনের যে পার্টনারশিপটা গড়ে উঠছে আমি নিজে এটা ভূয়সী প্রশংসা করছি এখনো করি কিন্তু লাস্ট ম্যাচে লাস্ট ম্যাচে পারভেজ ইমনকে ড্রপ করে সেখানে সাইফকে দিয়ে ওপেন করানো যায় কিনা এটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ভেবে দেখতে পারে কেননা ইমনের অ্যাবিলিটি আছে কিন্তু কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে ইমনের সিরিয়াস দুর্বলতাও রয়েছে যে যাই বলুক আমি এটা মনে করি আর ইমন যে ধরনের ইনকনসিস্টেন্ট সেই জায়গাতে ওপেনিংয়ে তাকে সরিয়ে যদি সাইফকে খেলানো হয় আমি অবাক খবর এবং সেই ক্ষেত্রে তা হৈ দিদি নুরুল হাসান সোহান একইভাবে ভাবে লোয়ার ডাউন দ অর্ডারে শেখ মাহিদিকে দিয়ে যদি আপনি পাওয়ারের মধ্যে বল কাটানোর পরিকল্পনা করেন তাকে একাদশে নেন শেখ মাহিদিকে দিয়ে যদি পাওয়ার পেতে আপনি বল কাটানোর পরিকল্পনা নেন তাহলে তাকে একাদশে নেন এবং একই সঙ্গে শুধুমাত্র বোলার হিসেবে তাকে নেন এই কথাটা আমি আগেও বলেছি অলরাউন্ডার হিসেবে শেখ মাহিদিকে ট্রিট করাটা খুব ভালো কোনো সিদ্ধান্ত হবে না ঋষাদ আনফর্চুনেটলি ইন্টারন্যাশনাল ক্রিকেটে বেশ বড় একটা সময় রিসাদ পার করে ফেলেছেন এই বড় একটা সময় পার করার পরও ঋষাদের বলে কোনো ভ্যারিয়েশন নেই ঋষাদের বল অপোনেন্টের জন্য চিন্তা তৈরি করে না অপোনেন্টকে দ্বিধায় ফেলে না যে একটা কি গুগলি আসছে একটা কি ফ্লিপার আসছে ঋষাদের বলে এই ধরনের কোনো কিছু বা ডাউট অপরেন্টের মধ্যে তৈরি হয় না ঋষাদ ওয়ান ডাইমেনশনাল বলার এটা দিন দিন আরো বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে তার ভ্যারিয়েশন কম কিংবা ভ্যারিয়েশন তিনি জানেন না ইন্টারন্যাশনাল ক্রিকেটে কমপক্ষে এক দেড় বছর কাটিয়ে ফেলেছেন নেক্সট পে অথচ গুগলি পারেন না আমি মনে করতে পারি না তাই লাস্ট ম্যাচে ড্রপ করেন ড্রপ করেন নাসুম নেন নাসুম এর আগে যখনই সুযোগ পেয়েছেন ম্যাক্সিমাম সময় দেখা গেছে এরকম সিরিজের শেষ ম্যাচে এসে নাসুম সুযোগ পাচ্ছেন এটাকে সিরিজ ধরেই শেষ ম্যাচ নাসুমকে সুযোগ দেন একই সঙ্গে পেস ইউনিট যেটা আছে সেখানে বদল যদি দরকার মনে হয় তাস্কিনকে ব্যাক করাবেন করাতে পারেন বাট আদারওয়াইজ ফার্স্ট ম্যাচে তাস্কিন যেভাবে পারফরমেন্স করেছেন সেখানে দ্বিতীয় ম্যাচে শরীফুলকে আনা আমার মনে হয় যে খুব বেশি ভুল সিদ্ধান্ত ছিল না ঠিক একই ভাবে লাস্ট ম্যাচেও যদি তাস্কিনের এক্সপিরিয়েন্স চিন্তা করে নতুন বল উইকেট টেকিং অ্যাবিলিটি চিন্তা করে মোস্ট অফ দ্য কেসেস ফার্স্ট ওভারে উইকেট নেওয়ার অ্যাবিলিটি চিন্তা করে তাস্কিনকে ফেরানো হয় সেটাও আমার মনে হয় ভালো সিদ্ধান্তই হবে বটম লাইন হচ্ছে ভয় পেয়ে ক্রিকেটটা খেলেন না আপনারা ভয় পেয়ে ক্রিকেটটা খেলেন না আফগানিস্তানের বিপক্ষে হংকং এর বিপক্ষে যে ক্রিকেট খেলছেন শ্রীলঙ্কার বিপক্ষে যে ক্রিকেট খেলছেন ওই ক্রিকেট খেলেন না আপনি ধরকার একশো রান অল আউট হয়ে দেশে চলে আসেন আপনি প্রয়োজনে একশো আশি চেইস করতে গিয়ে দশ ওভার একশো করে অল আউট হয়ে দেশে চলে আসেন কিন্তু টুকটুক টুকটুক করে বা পরিস্থিতির সঙ্গে মানিয়ে প্রপার ক্রিকেটটা না খেলে দর্শকদের ওই যন্ত্রণাটা দিয়েন না আপনারা যদি না পারেন স্যারেন্ডার করেন চলে আসেন কেননা শ্রীলঙ্কার সঙ্গে যেভাবে আপনারা পারফরমেন্স করেছেন যেভাবে আমাদের দুই ওপেনার খেলেছেন যেভাবে বাংলাদেশের ব্যাটাররা ফুল টাস বল বাউন্ডারি মারতে পারে না যেভাবে জাকের আলী অনিক বিশ বল খেলে পালার পর টাইমিং করতে পারেন না যেভাবে মাহিদি থার্ড ডিভিশন লেভেলের একটা ক্রিকেট ম্যাচের ক্যাচ মিস করে যেভাবে ফার্স্ট ছাড়া বল করে এগুলো বাংলাদেশের দর্শকদের জন্য তামাশা আফগানিস্তানের সঙ্গে এই তামাশাটা করেন না যেভাবেই হোক ম্যাচটা যেতেন সামান্যতম সম্ভাবনাও বাঁচিয়ে রাখেন নইলে যেটা আগেই বলছিলাম স্যারেন্ডার করেন স্যারেন্ডার করে দেশে চলে আসেন এবং ক্রিকেট ম্যানেজমেন্ট ঠিক করেন এই যে বাইল্যাটারাল সিরিজগুলো আগামীতে হবে আয়ারল্যান্ড আসবে ওয়েস্ট ইন্ডিজ আসবে সেখানেও পূর্ণ শক্তির দল খেলিয়ে ক্রেডিট নেবেন মরা উইকেট বানিয়ে ক্রেডিট নেবেন টনি হেমিংকে এনে তারপরে আপনার আজে বাজে বা মাঝারি মাঝার নাকি সত্যিকার অর্থে বাইন্যাল সিরিজগুলোতে এক্সপেরিমেন্ট করবেন নতুনদের বাজিয়ে দেখবেন ম্যাচ ছাড়ু বাংলাদেশ সমস্যা নেই ভালো উইকেটে বেটার ক্রিকেটার তৈরি করার চেষ্টা করবেন বাংলাদেশ ক্রিকেটার পালস কি এটা বোঝা খুব কষ্ট